আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সকালবেলায় হাঁটতেছি, আসলে এই দৃশ্যটা সকালবেলা কোটি টাকা দিয়েও পাবেন না, সকালবেলার এই হাওয়াটা। এই ভিডিওটা কেন বললাম যে আসলে কোটি টাকা দা পাবেন না, সকালবেলা যারা বেশি বেশি ঘুমান, হ্যাঁ অনেকেই আছেন যে ঘুমের থেকে আপনি সকাল 8টায় উঠেন। গ্রামগঞ্জের মানুষকে বলতেছি, শহরের না, কারণ শহরের মানুষও সকালবেলা ওঠা প্রয়োজন। কারণ আমি শহরের কথা বলবো না কেন জানেন, কিছু কিছু ভিডিও বানাইতে ভয় লাগে। তো অনলাইনে মাঝে মধ্যে কিছু কিছু মানুষ দেখা যায় যে তারা বলে সকালে শহরে নাকি আমরা যারা গ্রামে থাকি ফহিন্নিরা, আপনার ফহিন্নিরার যখন হেরার নাকি সকাল হয়, তারা হইল তালবর, তারা সকাল হয় দুপুর 2টা। আর আমরা যেই গ্রামে থাকি ফহিন্নিরা, এই ফহিন্নির সকাল হয়ে জায়গা ধরেন ফজর আদানের লগে লগেই। কষ্ট লাগে ভাই মাঝে মধ্যে, আসলে ভিডিও বানাইতে আসি, কিছু কথা বলতে মনে চায়, বলতে পারি না। তো ঘটনা হইছে, আমরা যে গ্রামের ফৈনিটি আছে না, এই ফৈনিটি যদি মনে করেন এ থাফাদা হাতের মিজে দা ধরে, এই তালু বেটটি কিন্তু বাঁচত না। তো যাক, বাসা মরা বড় কথা না, হের বেচা হে বাঁচবো। আমি ফৈনি হইলে আমার খাওয়ান আমি খামো, আমার কেউ খাওয়াইতো না। মূল কথা হইল, সকালবেলা যারা গ্রামগঞ্জে আছেন তাদেরকে অনুরোধ করব একটু সকাল সকাল ঘুমের থেকে উঠবেন, সকাল সকাল ঘুমাইবেন, সকাল সকাল ঘুমের থেকে উঠবেন। মানে রাতের বেলা একটু আগে ঘুমাইবেন, সকালবেলা ঘুম থেকে আগে উঠবেন। ওইটা যারা নামাজ পড়েন নামাজ পড়বেন, ওইরা একটু হাঁটাহাঁটি করবেন, দেখবেন যে আপনার স্বাস্থ্যটা অনেক ভালো থাকবে, অনেক ভালো থাকবে। এবং হয়তো আমি সকালবেলা ঘুমের থেকে উঠি, বলতে পারেন যে ভাই আপনি সকালে কি করেন? সকালবেলা ঘুম থেকে উঠে আমি হাইটা বাজারে যাই, আমি দোকানদারি করি। আমার দোকানের 6টা বাজে দোকানদারি আরম্ভ হয়। হ্যাঁ, দোকানে যাই। এই যে আমি গানের থেকে এখন যাইতেছি, আমি কিন্তু এখন যাই দোকানে বসমু, এখন যাই দোকানে বসমু, হয়তো 10টার দিকে বাসায় আসবো। তো আইসা এরপরে হয়তো হাত মুখ ধুই, কোনোদিন গোসল করি, গোসল করে তারপরে ঘুমাই। তো আসলে হয়তো আমার ভাগ্যে হয় না, কিন্তু আপনাদের যাতে কমতি না পড়ে এর জন্য হয়তো আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই সকালবেলা একটু হাঁটাহাঁটি করবেন, এই বাতাসটা এই হাওয়াটা কিন্তু আসলে কোটি টাকা তো সম্ভব না ভাই।
এটা দেহের জন্য অনেকটা ভালো, এটা ডাক্তারি সায়েন্সও বলে এবং নিজেও অনুভব করতে পারবেন। আসলে দৃশ্যটা অনেক ভালো ছিল, এর জন্য ভিডিওটা করা। কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু সময় সুযোগ পাইলেই কিন্তু তারা কন্টেন্ট তৈরি করে। তা আমি হয়তো চেষ্টা করলাম আমার এই কন্টেন্টটার ভিতরে যে আপনাদেরকে ভালো কিছু কথা বলার জন্য। হয়তো যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো মানুষই করে, ভুল হইতেও পারে। তো আসলে এই দৃশ্যটা অনেকটাই ভালো লাগলো, অনেকটাই শান্তি লাগতেছে। হাঁটতেছি আসলে পরিশ্রম লাগতেছে না, কিন্তু হাঁটতেছি পরিশ্রম লাগতেছে না। এমন মানুষ আছে গাড়ি থেকে নাইমা যদি ভাই 2 মিনিট আড়া লাগে। কালকে আমাদের গ্রামে একটা মেহমান এসে দেখলাম, মানে 2 মিনিটও না, 1 মিনিটের জায়গা একটু হাঁটছে, ওনাকে দুইজনে ধরে রাখছে, তারপরেও ওনার পরিস্থিতি খুব খারাপ। উনি দেখা যাইতেছে শারীরিকভাবে খারাপ না, ভালো, কিন্তু আসলে সমস্যা হয়েছে কি, উনি ওই যে শরীরের যে একটা ব্যায়াম প্রয়োজন, আপনি শরীরের প্রত্যেকটা মানুষের শরীরে যেমন খাবারের প্রয়োজন, আপনার পেটে খিদা লাগে, হ্যাঁ পেটে খিদা লাগে, খিদা লাগলে আপনি খান, আপনার ঘুম আসে ঘুমান, পাশাপাশি শরীরের ব্যায়ামেরও প্রয়োজন। ব্যায়ামটা কি ব্যায়ামের মেশিনে না করবেন না, ব্যায়ামের মেশিন যারা অর্থ আছে তারা তো ব্যায়ামের মেশিনে নিয়ে করবেনই, কিন্তু আপনার এই যে হাঁটা অথবা একটু পরিশ্রম করা, এটাও কিন্তু আপনার শরীরের ব্যায়াম। এখন মানুষ পারে না, দেখলাম কিছু কিছু জায়গার মধ্যে দেখা যায় হাত দিয়া মুখের মধ্যে ভাতটা পর্যন্ত খায় না, এটা মেশিনে খাওয়াই দেয়, মেশিনে খাওয়াই দেয়, এমন মেশিন বাইরেছে। তো আগের মানুষ পরিশ্রম করত, এখন কিন্তু মানুষ পরিশ্রম কমাই লাইছে, কমাইছে বিদেই তাদের দেহের মধ্যে কিন্তু অনেকটা ঘাটতি পড়ছে। পুরুষ বলেন নারী বলেন, মানে সবাইরই বলতেছি বিষয়টা। এর জন্য প্রত্যেকটা মানুষের খাবারের যেমন প্রয়োজন, প্রত্যেকটা মানুষের ঘুমের যেমন প্রয়োজন, তার পাশাপাশি প্রত্যেকটা মানুষের ব্যায়ামেরও প্রয়োজন। এর জন্য হয়তো বললাম যে আপনারা সকালবেলা একটু হাঁটাহাঁটি করবেন, মন ফ্রেশ থাকবে এবং শরীরও ভালো থাকবে। হয়তো এটা আমি অনুভব করে বললাম, তারপরে তো ডাক্তারের সায়েন্স তো দেখি, ভিডিওতে দেখি ডাক্তাররাও তাই বলে, সকাল সকাল ঘুমানো এবং সকাল করে ভোরবেলা ঘুম থেকে ওঠা, এটা স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। তো ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।